আমরা
না দেখো, সভ্যতা ভদ্রতা বজায় রেখে আমরা সব পোশাকই পরি।
আমরা সব ড্রেসই
এটা টিস্যু বলো, টিস্যু নাকি বলছিল।
এটা পরলে খুব সুন্দর লাগে, মানে ভেতরে ঢুকতে পারবো, ঘুরতে পারবো, কিনতে পারবো না।
সকালবেলা টিফিনে আজকে কেটে নিয়েছি একটা গোটা পেঁপে আর তার সঙ্গে কিছু আপেল। মানে সকালবেলার ব্রেকফাস্টে ঘুম থেকে উঠে আগে এগুলোই খাবো, তারপরে বাকি খাবার দাবার খাবো। তো এই দেখো কেটে রেডি করে নিয়েছি। আর এটা আমি আমার মায়ের জন্য প্লেটটা রেডি করছিলাম। মায়ের জ্বর তো বললামই, মা কিচ্ছু খেতে পারছে না, তো ওই জন্য বললাম যে খালি পেটে আর কি শুধু মুখে আগে ফলটা খেয়ে নাও, তারপরে বাকি খাবার খাও। তো মায়ের প্লেটটা দেখে পাপানের এত পছন্দ হয়ে গেছে, ওই দেখো প্লেটটা ধরে নিয়ে গেল। তো ও তো মানে আরোই বেশি খেতে পারছে না, ওই জন্য ও যেটা খেতে চাইছে যে ঠিক আছে চল সেটাই খা, তো ওই যে নিয়ে চলে গেল। যদি ফল কটা খায় তাহলে তো আমি ভীষণ খুশি, মানে এরকম একটা ব্যাপার। ও এমনিতে এরকমভাবে ফল খেতেই চায় না, ওকে আমি আপেল টাপেল পেস্ট করে অন্য কিছুর সঙ্গে মিক্সড করে খাওয়াই, সেটা তো তোমরা দেখেছোই। ও শুধু লেবুর রস আর বেদানার রসটা ভালো খায়, তাছাড়া আর কোনো ফল এমনি খেতে চায় না। কলাটা মাঝে মধ্যে ভালো খায়, মাঝে মধ্যে খায় না, মানে কখন যে ওর ভালো লাগে কখন খারাপ লাগে আমি বুঝতে পারি না। আর যেহেতু মেঝেটা ঠান্ডা, শরীরে জ্বর, ওই জন্য আমি আসনটা দিচ্ছি যে আসনে বস আসনে বস, সেটা আর বসবে না। আর মা তো ঠিকঠাক করে বসতে পারছে না, পুরো গা হাত পায়ে যন্ত্রণা। আজকে সকালবেলায় তা উঠেছে, উঠে একটু গরম জলে স্নান টান করে ফ্রেশ হয়েছে, ওই জন্য দেখো মাকে একটু ফ্রেশ লাগছে। মা বলছে আজকে তাও একটু ভালো লাগছে, ওষুধ টষুধ খেয়েছে। আর এদিকে দেখো আমি সকাল থেকে উঠে সব গোছগাছ করছি, মোটামুটি দুধটা নিয়ে এসছে, ওগুলো সব জালে বসাবো, জলের বোতল ফাঁকা হয়ে গেছে, ওগুলো সব কমলায় ভরবে, যে গ্লাস ট্লাসগুলো সব গোছাতে হবে, কাপ প্লেট সব রয়েছে, মানে মোট কথায় ডাইনিং টেবিলটাকে এখন পরিষ্কার করতে হবে। আর এই দেখো রাত্রেবেলায় আমার আর প্রদীপের জন্য এগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম, এটা চিয়া সিডস আর এটা হচ্ছে মেথি, আর তার সঙ্গে এই সকালবেলায় করলাম একটু আমলকির রস। সকালবেলায় উঠে না এই আমলকির রস, এই চিয়া সিডস গোলানো, এই মেথি ভেজানোর জল রেডি করা, এগুলো করতে করতে আমার যেন এক ঘন্টা সময় চলে যায়। কিন্তু এগুলো খাওয়ার পরে এত ফ্রেশ ফ্রেশ লাগে না, বেশ ভালো লাগে। আর রাত্রে ভেজানোটাও একটা প্রচুর ঝামেলার কাজ থাকে, রোজ রোজ হয়ে ওঠে না, তাও চেষ্টা করি করার, কিন্তু রোজ আমি একদমই করে উঠতে পারি না। তো এই দেখো এক গ্লাস রেডি করে নিয়েছি, আর বেশ গরম গরম ওয়েদার তো ভালো লাগছে খেতে। আমি খেয়ে নিচ্ছি আর প্রদীপের জন্য রেখেছি, আর ওদিকে আমার তাড়াতাড়ি করে রান্না করতে হবে।
যে সেদ্ধ দেবো বলে দেখো কাটা হয়ে গেছে কুমড়ো আর আলু। আর এইদিকে দেখো এই যে খিচুড়ি নিয়ে বসে রয়েছে। খিচুড়ি মানে ওই হলুদ টলুদ দিয়ে না, মানে চাল ডাল সবজি দিয়ে সিটি দিয়ে দিয়েছি, দিয়ে খেলোই না। কি হলো কি হলো, উঠে গেলে কেন? ওই পেঁপে খেলো বসে বসে, পুরো গোটা দু টুকরো আর হাফ টুকরো, বলো আড়াই টুকরো, তিনটে পেঁপে খেলো। বলছে তুমি জানো না আমি ফ্রুটস খেতে ভালোবাসি, আমি এই রাইস খেতে ভালোবাসি না। কি হয়েছে?
কি করবে? বাথরুমে যাবে? আসলে কি বলতো, জ্বরের মুখ তো, আর ওর মা কালকে যেটা ডাক্তার বললো যে ওর গালের ভেতরে না মানে এই জায়গাগুলোতে ঘা হয়েছে। মানে আমি তো প্রথমে এমন করে গাল টিপে টিপে আদর করি, এটা আমার অভ্যেস, তো আমি বাড়িতে করছিলাম। তো বলছে ধরছো কেন, আমার এখানে লাগা আছে। তো আমি হা কর মানে হা করতে বললে তো করে না ঠিক করে, ডক্টর বলার পরে হা করেছে, টর্চ দিয়ে দেখছে এই গালের ভেতর দিকগুলো নিয়ে ঘা, মানে ডান দিকের গালটা তো পুরো এরকম ফুলে গেছে। দিয়ে এবার হাত দিতে দিচ্ছে না, আর সেরকমভাবে কিছু খেতেও পারছে না। তো পেঁপেটাই নরম নরম তো, আর একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগলো। মানে ভাত তরকারি এগুলো কি হচ্ছে বলো, মনে হয় ধরছে ভেতরে গেলে, সেটা তো আর বলতে পারছে না। দিয়ে বলছে হ্যাঁ তুমি জানো না আমি ফ্রুটস খেতে ভালোবাসি, আর আমি জানি ও খায় না সেরকম একটা ফল, যে মায়ের ওখান থেকে একটু খেলে খাবে, ওকে খিচুড়িটাই খাইয়ে দেওয়া হোক। মানে ওই হলুদ টলুদ ছাড়া করে দিয়েছি, শুধু নুন দিয়ে, যে যেহেতু ওর মুখের মধ্যে এরকম প্রবলেম, খেতে পারবে কি পারবে না, একদম গলা গলা সে পাতলা ঝোল করে করে দিয়েছিলাম। তো ওই পেঁপেগুলোই খেলো। এখন যদি একটু খায়, আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি। আর মা বলছে আমারও কিছু খেতে ইচ্ছে করছে না, আমার জন্য আলু সেদ্ধ দিবি। তো এই যে মায়ের জন্য দিলাম আলু সেদ্ধ, মা শুধু আলু সেদ্ধ খাবে বলছে। মায়েরও তো মা আজকে অনেকটাই ভালো আছে। আর এই কুমড়োটা দিলাম পাপানের জন্য, এখন যদি কিছু না খেতে পারে কুমড়ো সেদ্ধ দিয়ে খাইয়ে দেবো, একটু ঘি দিয়ে কুমড়ো আলু দিয়ে মেখে। আর এমনি ডাল করবো। এই যেদিকে এখন সবজি নিয়ে বসবো, একটু ভাবছি ঝিঙে দিয়ে ডাল করে দিই, আর মানে একটু প্লেন প্লেন খাবার করবো, আর সেরকম কিছু না, একটু ঝিঙে দিয়ে ডাল, আর কি করবো। রান্না অর্ধেক করেছি, করে মানে ডাল ফোড়ন দিয়ে দিয়েছি, ওই আলু ভাজাটা বাকি মা বললো করে নেবে। দেখো সেজে গুজে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আচ্ছা নেমন্তন্ন, এটার মধ্যে নিয়েছি পাপানের জামা কাপড়। দাঁড়া আয় আয় তাড়াতাড়ি আয়। আর এই যে আজকে হঠাৎ করে এমন রোদ উঠেছে বৃষ্টি করে, আর গরম লাগছে, দিয়ে জন্য কটনের এই সাইডে পরে নিলাম। চলো এই যে আমাদের কিয়ান বাবু রেডি।
নাকটা নাকটা দেখো, নাকটা মুছতে হবে। রুমাল নিয়েছো তো?
হ্যাঁ মুছে দেবো, আমি নিয়েছি, সব নিয়েছি।
এই দিক দিয়ে ওঠো তুমি, এই দিকে যাও।
চলো চলো চলে এসো, চলে এসো, এদিকে এদিকে। পরিতোষ পাঞ্জাবি পরে নিয়েছে, আর প্রদীপের কোনো কিছু হেলদোল নাই, ও যা কিছুই হোক হয় একটা টি শার্ট নাহলে একটা শার্ট।
হুম
না,
হাফ হাতা।
হ্যাঁ হ্যাঁ
আমি আগে আমি আগে দাদার মতো ছিলাম, এখন আবার চেঞ্জ হয়ে যাচ্ছি।
হুম তুমি ভালো ছেলে, Good boy.
দাদা আবার আমার রূপটা নিয়ে নিচ্ছে।
বাবা, এবার সেজে গুজে যাবো সবাই মিলে ঠাকুর
হুম হুম
কি গরম
দেখতে।
চলো। ও আচ্ছা, আমরা কোথায় যাচ্ছি সেটাই বলা হয়নি।
লাগছে গো, এসিটা চালাও।
আমরা যাচ্ছি একটা নেমন্তন্নতে, মানে দুপুরে ওখানে নেমন্তন্ন আছে আমাদের, সেটা হচ্ছে বিশ্বকর্মা পুজোর নেমন্তন্ন। তো চলো যাওয়া যাক, আমার ব্লগটা দেখতে থাকো কন্টিনিউ। চুলটার কি অবস্থা গো,
যাবে না চুলে কিছু করাতে?
যাবো তো সময় পাচ্ছি না, কি করি বলো তো।
কিয়ানের আবার এক্সাম হয়ে গেলে তখন যেতে হবে।
হ্যাঁ
হ্যাঁ সময়।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আমাদের, এসে অনেকক্ষণ গল্প টল্প হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে, মানে খাওয়ার পরে গরম লেগে গেছে, আবার একটু ফ্যানের তলায় আমরা বসলাম। বাইরে পল্টু প্রদীপ ওরা সব ওদিকে আরো সব লোকজন সবাই মিলে ওরা গল্পে জমে গেছে, আমরা এদিকে হাওয়া খাচ্ছি, কি করবো বসে। খাওয়া দাওয়া কমপ্লিট, আর এই যে কাজ করছে দেখো, চেয়ার টেয়ার গুছিয়ে দিচ্ছে। আর এটা একটা টাইলসের দোকান আর কি, মানে এই বাড়িতে আর কি নেমন্তন্ন, মানে টাইলসের দোকানেরই পুজো। আর ঠাকুরটা তো দেখলেই কতটা সুন্দর, তাই না বল? একটু নম করো তো তুমি, নম করো ঠাকুরের। এখন ওরা কখন গল্প টল্প হবে, তারপরে বাড়ি যাওয়ার পালা। তার মাঝখানে আমরা ভাবছি একটু কোথাও ঘুরতে যাবো, এই আশেপাশে একটুখানি শপিং মলে টলে যাবো, যদি কিছু কেনাকাটা হয়। ট্রেন্ডসে যাবে, কিছু যদি কেনা হয় ট্রেন্ডসেই ভালো। হ্যাঁ saree কিনবো তো, এই নতুন দোকানটা দেখবে? না, তার উল্টো পাশে যেটা নতুন হয়েছে। হ্যাঁ আমি বললাম চল সুদি ক্রিয়েশনই ভালো আমাদের।
তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি, আর দুপুরের লাঞ্চটা তো আমরা এখানেই করে নিয়েছি, ভেজ খাবার আর কি ছিল এখানে, যেহেতু পুজো উপলক্ষে আয়োজন ছিল। তো আর ওইদিকে দেখো পাপা নিজে যেতে চাইছে না কেন বলো তো, মানে আমি আমরা যাদের বাড়ির অনুষ্ঠানে এসেছি তাদের বাড়ির ডগিটাকে বাইরে নিয়ে এসছে তো, আর সেইটাকে দেখেই দেখো পাপান তো ভয়ে প্রদীপের কোলে উঠে গেছে এক লাফে। ও ভীষণ ভয় পায়, ওই রিওদের ডগিটাকে দেখেও খুব ভয় পায়, মানে বাসনাদেরটা দেখেও ভয় পায়, আবার এইটাকে দেখেও বেশ ভয় পাচ্ছে।
চলো চলো। দেখো আমরা হচ্ছে এই ওই পাশটাতে এসে ওই বিল্ডিংটায় নেমন্তন্ন খেতে এসেছিলাম, উল্টো পাশে স্মার্ট বাজারে। বাচ্চা দুটো ওই জেদ ধরেছে শপিং মলে যাবো। আমার ছেলে তো শপিং মল মানে একদম মানে ওর যে কি ভালো লাগে। দিয়ে রিও বলছে চ চিড়িয়াখানায় যাবি, বলছে না শপিং মলে যাবো।
ওই দেখো।
তুমি দৌড়াচ্ছ কেন, আমার হাত ধরো। তারপরে দেখছি পুরো মেঘ করে এসছে, তো ভাবলাম চলো একটু ওদেরকে ঘুরিয়ে নিয়ে যাই, কিছু আমার কিছু কেনাকাটা নেই, যদি টুকটাক হয়তো কিছু কেনাকাটা হয়, আর এরা হয়তো একটা দুটো খেলনা নেবে। কি দারুণ হাওয়া দিয়েছে না, ভালো লাগছে।
হুম
দিয়ে ওর মা বলছে কি এরকম সেজে গুজে গয়না পরে শপিং মলের লোকে তো আমাদের দিকে তাকিয়ে থাকবে।
হুম।
সার্ভার ক্লোজ, মানে সাধারণ প্রবলেমের জন্য স্মার্ট বাজার বন্ধ, মানে ভেতরে ঢুকতে পারবো, ঘুরতে পারবো, কিনতে পারবো না, তাহলে ঢুকবো কেন?
ঢুকতে দেবে না ওই জন্য। এ ঠান্ডা হাওয়া দিচ্ছে দেখেছো পরিতোষ? ঠান্ডা হাওয়া দিচ্ছে। আমার তো যেতে ইচ্ছা করছে না এখান থেকে।
কোথায় যাবে বলো? না না, আমাকে জায়গা বলো, আমি নিয়ে যাবো।
আমাকেও বলো জায়গা, আমিও বসে যাবো গাড়িতে।
আমরা যখন নিজেরা বেরোবো তখন কোনো ইয়ে থাকে না, আমরা
এই দেখো আমরা ওইখানে ফাদারের গাড়ি যেদিন দিয়েছিল আমাদের ওইখানে খাইয়েছিল।
তাড়াতাড়ি দিয়ে কোনো পাত্তাই নেই।
কি বাজে,
হুম,
তখন ফোন করে করে বলতে হয় বাড়ি আসবে না আজকে, কালকে বলছে বলছে হ্যাঁ পাড়াতে।
কালকে ওই দাদা খাওয়ালো, কালকে ওই দাদাই খাইছি দুপুরবেলায়।
আবার কালকেও খাওয়াবে, আগামীকালও আছে।
আমাকে
আগামীকালে তোমাদের আছে আবার?
আমাকে সন্ধ্যাবেলা নিমন্ত্রণ করেছে, আমি সন্ধ্যাবেলা আসবো।
আগামীকাল আমার নেই, সবার আছে। মানে আমার নেমন্তন্ন আছে, কিন্তু আমি তো খাবো না, খাসি না।
ঠিক আছে ঠিক আছে, বাদ দাও। আমার আমার আবার সন্ধ্যাবেলা নিমন্ত্রণ ছিল, আমি খাবো না।
আগামীকাল কি তোমাদের আবার নিমন্ত্রণ এখানে?
তোমাদেরও খেলে পরে তোমাদেরও
কি কালকে কি মটন?
আরে কালকে বোধ হয় মাছ মাংস এসব, মানে কালকে আর কি আমিষ খাওয়া দাওয়ার নেমন্তন্ন, আমরা তো খাই না।
মাছ।
সমস্ত প্ল্যান আমাদের ভেস্তে গেল। আমরা shopping করবো প্ল্যান করেছিলাম, ঘুরতে যাব কোথাও একটা প্ল্যান করেছিলাম, আর প্রথমে তো স্মার্ট বাজারে গেলাম, সেটা বন্ধ, সেখানেও ঢুকতে পারলাম না, কোনো কিছুই হলো না। এত জোর বৃষ্টি নেমে গেছে, সোজা চলে যাচ্ছে বাড়ি, গিয়ে ঘুমাবো, তারপরে বিকেলে আবার পাপানের পড়া আছে।
বলতে এসেই ওপরে বসে যায়, ও বলতে হয় না।
হ্যাঁ এই দেখো, বাবানকে নিয়ে পড়তে গেছিলাম, সেই দুপুরে ভিডিও শেষ করে দিয়েছি, ঠিক আছে, শেষও করিনি, সেই স্মার্ট বাজারে গিয়ে হাবি জাবি ঘটনা ঘটে গেল, বন্ধ, আর ভিডিও কন্টিনিউ করিনি।
হ্যাঁ তারপর রাস্তায় আমাদের মন খারাপ হয়ে গেল সবার।
বাড়ি এসে একটু ঘুমিয়েছি। হ্যাঁ, তারপর পাপানকে নিয়ে পড়তে গেছিলাম, বাড়ি এসে এসে আবার দেখছি বাবা,
পাপানকে নিয়ে পড়িতোষ, পাপানকে নিয়ে পড়তে গেছিলাম, কিছু বলার আছে?
ও নিজে পড়তে গেছিল।
আমি না ওইটাই বলে ফেলি, ওই তাই তো হয়, নিজেই পড়া হয়।
বৌদি পড়ছে মনে হচ্ছে। এই আর একটা বৌদি এসেছিল, ওই যে দাদা, ও তুমি জানো বৌদি আমাদের সবাইকে চেনে, মানে আমি বললাম আমাদের সুবোধ কাকু, তুমি যখনই বল
হ্যাঁ হ্যাঁ, আরে বাড়ি এসে দেখ,
ও বৌদি,
আমাকে বললো মানকর বাড়ি
হ্যাঁ
ডিসেম্বরে রিওর পড়া কি চাপ কিরকম আছে
বৃন্দাবন যাবো,
দেখতে হবে তাহলে।
না না
জানুয়ারি থেকে
ডিসেম্বরে?
এখন ভিডিওতে বলা যাবে না, ওটা পরে বলবো প্ল্যান।
এখন ভিডিওতে বলা যাবে না।
যাই হোক, এটা একটা সিক্রেট, আমরা ভিডিও অফ করে আলোচনা করবো, ঠিক আছে?
ঠিক আছে, Mission secret mission.
আর তোমাদেরও শুনতে হলে পরে অপেক্ষা করতে হবে, কিছু করার নেই।
হ্যাঁ প্রদীপ এটা দারুণ, আর এতদিন প্রদীপ এসে বলে নাই, আজকে
কিছু করার নেই।
হ্যাঁ, দিয়ে এবারে ওই বাবার অ্যাক্সিডেন্টটা হয়েছে না, সবাই আসছে দেখতে, দুপুরবেলা মামা এসেছিল, দিয়ে বৌদি তাই ওই শুনে তাই এসছে, বাবানের জ্বর, তারপরে এতক্ষণে
বলেছে।
যে বৌদি মানকর কলেজ উঠলো, বৌদি বললো আমার মানকর, আমি মানকর কোথায় বাড়ি বলো, দিয়ে বলছে আমার ওই দিকে,
গল্প করছিলাম,
আগের দিনও তো খুব গল্প হয়েছিল আমার সাথে।
আমাকে বললো হসপিটালের দিকে, আমি হসপিটালে কোথায়, দিয়ে বললো যে রক্ত লাইন।
তো বৌদি এই জাস্ট গেল, তার আমি ওই জন্য এখনো চেঞ্জ করে উঠতে পারিনি, দিয়ে তার মধ্যে আবার পুষ্পারে ঢুকে চড়ে গেছিলো পুজোর বাজার করতে। আমি বলছি চলো ক্যামেরা অন করে দেখাই পুষ্পার পুজোর বাজার।
আর আরেকটা কথা, আমিও এরকম জামা প্যান্ট পরি, অনেকজন কমেন্ট করে আমি নাকি শুধু চুড়িদার পরি, এইসবও পরি আমি।
তুই বউ
এই যে
হ্যাঁ, আমাকে একজন কমেন্ট করেছে, বলছে তুমি কেমন উল্টোপাল্টা ড্রেস পরো, পুষ্পাকে দেখবে কত সুন্দর শাড়ি পরে চুড়িদার পরে।
ওই জন্য আমি আজকে এটাই পরি।
না দেখো, সভ্যতা ভদ্রতা বজায় রেখে আমরা সব পোশাকই পরি।
আমরা সব সময় আমরা সব ড্রেসই পরি, যেখানে যেটা প্রযোজ্য সেখানে।
হ্যাঁ, তো সবার প্রথমে আমার এই শাড়িটা বেরিয়েছে, ঠিক আছে?
তুই তুমি
হ্যাঁ
হুম,
সবার প্রথমে এই শাড়িটাই আমি হাত দিয়েছি।
আর এটাই তোমার জন্য আনা হয়েছে।
হ্যাঁ, দিয়ে আমি বলছি শাড়িটার কালারটা দারুণ হয়েছে তো, দিয়ে বলছি এটা তোমার জন্য এনেছি। তো সবার প্রথমে পুষ্পাদের পুজোর বাজারে আমার বাজারটাই দেখে নিলে, দেখো এটা আমার জন্য ওরা করেছে, এটা কোনো দরকার ছিল না।
না, দরকার ছিল।
না না, লাগলে হয়, তুমি যেটা বারবার শাড়ি
আচ্ছা, এরপর খোলো, নেক্সট গুলো রিভিল করো। আমি শাড়ির দোকানের লোকটা, হ্যাঁ, আমি সব এরপর গুছিয়ে গুছিয়ে দিই।
এখানে কি কি আছে?
এটা একটা মায়ের, মা একটা চুড়িদার নিয়েছে, আর একটা আমার দিদি মেয়ের জন্য।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এটা খুব সুন্দর তো কালারটা। এটা চুড়িদার এর আপনার তো, খুব সুন্দর লাগবে।
হ্যাঁ হ্যাঁ সেট লেগে যাবে হাতে।
দিয়ে তাহলে এটা হচ্ছে চুড়িদার।
বেড়াতে যাবো।
শাড়ি দেখি এটা কার শাড়ি?
এটা আমার মায়ের,
আচ্ছা, এটা হচ্ছে পরিতোষের শাশুড়ি মায়ের শাড়ি।
হ্যাঁ, ও ওইরকম শাড়ি পরতে ভালোবাসে ও।
মায়ের। এসো দেখবে, এসো তুমি।
কি গঙ্গা যমুনা পাড়?
হ্যাঁ দুটো রকম।
হ্যাঁ, ওই দুটো কালার থাকবে দুদিকে।
মানে এই যে দুটো দু কালার জন্য এটার নাম গঙ্গা যমুনা।
ওকে গঙ্গা যমুনা পার বলে,
তা আমি তো রাম সীতা বলতে পারি, রাম সীতা,
হ্যাঁ সেই।
গঙ্গা যমুনা পার বলে
রাম লক্ষ্মণ পাড়।
হ্যাঁ,
এগুলোর নাম গঙ্গা যমুনায়।
দুটো কালার।
আর
হ্যাঁ, নাম আছে, ইউনিক নাম আছে।
তোমার মতো সেম আমি নিয়েছি
ও এইটা নিয়েছো
ওই সেম জিনিস, ও রেড, তোমার তো রেড
এক কালারে। তুমি রেড
এখানে এসো, ঘরে এসো।
আছে, তোমার তো রেড কালারটা আছে।
তুমি রেড পরবে, আমি বটল গ্রিন পরবো। তোমার তো রেড আছে, ওই জন্য রেডটা নিলাম।
আজকে দুপুরে যে শাড়িটা পরেছিলাম, এই দেখো, এইটা দেখেই ওর পছন্দ হয়েছে।
হুম,
হ্যাঁ
দিয়ে বলে আজকে আমি যাবো এই শাড়ি কিনতে, দিয়ে সেই সেম শাড়িও নিয়েছে একটা,
হ্যাঁ
বৌদি আমার এবার অলমোস্ট সেম, একই পরে বেরোবো বলো সবসময়।
হ্যাঁ, দুজনেই।
সে মানিক জোর মানিক জোর ব্যাপার জানো, আগে বিএসএনএল একটা
দিয়ে নিয়ে এসছে।
তুই তোমাকে আর প্রদীপটাকে একই নিতে হবে, তোমরা নাওনি,
সিম ছিল মানিক জোর।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, আমরা আমরা এরকম কিনবো, একই ড্রেস কিনবো। হ্যাঁ, লুঙ্গি পরলে লুঙ্গি, ধুতি পরলে ধুতি।
এটা দারুণ লাগছে তো।
ঠিক আছে,
আর পাঞ্জাবি নিলে পাঞ্জাবি।
আমরা অষ্টমীর দিন আমরা এটা ধুতি পরবো, তুমি আমি
হ্যাঁ,
ঠিক আছে।
ধুতি আর পাঞ্জাবি
চেষ্টা করবো ধুতি আর পাঞ্জাবি
ও আর রিয়ান, ও রিও আর রিয়ান পড়বে একে।
দিয়ে ঠাকুর দেখতে বেরোবো।
আর নাগরাই জুতো।
ভালো হয়েছে দেখতে এটা।
খুলবো?
হ্যাঁ খোলো, আমি করবো।
আমি ভাঁজ করতে পারি না। এইটা দেখো কি সুন্দর হয়েছে, দারুণ লাগছে।
এটা টিস্যু বলো, টিস্যু নাকি বলছিল।
খুব সুন্দর, মানে এত সুন্দর। হ্যাঁ, দারুণ মানাবে
এটা পরলে খুব সুন্দর লাগবে,
একটা মেয়ে পড়েছিল
পুষ্পাকে, দারুণ ভালো লাগবে।
এইটা ওর পছন্দ,
ওখানে, একটা বাচ্চা মেয়ে, এটা আমার পছন্দ।
দারুণ দারুণ।
আমি প্রথমে প্রথমেই দেখেছি পুষ্পাকে এটা বলেছি, বলছি অনেক দাম
কি
ওড়নাটাও দেখো কি
দিয়ে ছড়িয়ে রেখেছিল,
বিচ্ছিরি গরম লাগছে আমার
সুন্দর,
মানে আমার এটা পছন্দ
জানো,
হুম,
হয়েছিল প্রথমে।
বিচ্ছিরি গরম লাগছে,
এই দেখো কি
হ্যাঁ
কিন্তু এসি
সুন্দর,
হ্যাঁ,
চালানো যাবে না আজকে।
দেখো ওড়নাটা কি সুন্দর, একটু কাছে এনে
তুমি একটা এরকম নেবে।
আমি প্রথমে
দেখাও জিনিসটা, দেখো কি সুন্দর লাগছে,
আচ্ছা জানো অনেক এটা নতুন বেরিয়েছে বলছে,
দেখেই বলেছিলাম যে পুষ্পাতে এটা নে, এই শাড়িটা আমার খুব সুন্দর শাড়িটা, এই
খুব সুন্দর,
এটা আমি পছন্দ করলাম।
শাড়িগুলো নতুন উঠেছে, বললো নাও। আমাকে বললো
কি দারুণ লাগছে শাড়িটা, এটা যে কেউ পরতে পারবে।
হ্যাঁ
দেখো
হ্যাঁ, মেয়েদের শাড়ি তো ছেলেদের জামার মতো, জামা প্যান্টের মতো নয়, যে কেউ পরতে পারবে।
দেখো কি
হবে না,
হ্যাঁ হ্যাঁ
দারুণ শাড়িটা, দেখো
হবে না শাড়ি।
শাড়ি গায়ে তো লেখা নেই এজ ট্যাগ, ছেলেদের লেখা থাকে জামার পেছনে বারো থেকে চোদ্দ
হ্যাঁ,
হ্যাঁ ঠিক।
বছর
শাড়ি এমন একটা জিনিস ক্যারি করতে পারলে যে কোনো শাড়ি ভালো লাগে।
পরতে পারবে।
ভালো লাগে।
হ্যাঁ,
কি দারুণ দেখো মাসিকে এটা দারুণ লাগে। দেখো এটা মাসি, এটা ছেলের কাছ থেকে পেলেন তো?
হ্যাঁ,
দারুণ লাগবে পরলে।
ফেললেই তো সব দেয় কত।
সারাদিনটা আজকে এই করেই কেটে গেল। ওই যে দুপুরবেলায় বৃষ্টির মধ্যে বাড়ি এসে ঘুমিয়েছি, আর কিছুই কাজ ছিল না। ঘুম থেকে উঠে পাপানকে রেডি করিয়ে নিয়ে চলে গেছিলাম ওর পড়ার ওখানে। এই পড়িয়ে টড়িয়ে বাড়ি এসে এই দেখো তো এই গল্প টল্প করছিলাম, চা কফি হলো, তারপরে পুষ্পারা এসছে। তো এই ওদের পুজোর বাজার দেখছিলাম, ওরা পুজোর বাজারটা দেখাতেই এসছে আর আমার শাড়িটা দিতে এসছে মেনলি। তো যাই হোক, চলো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। আড্ডা মারতে মারতে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।